বলি হে প্রভু, এটা বর্ষা হচ্ছে না মাঝে মধ্যে বডি স্প্রে মারছো, কিছুই তো বুঝছি না।
কে বলেছে প্রেম ছাড়া মানুষ বাঁচে না? তবে কি আমাকে দেখে মরা মানুষ মনে হয়?
যে তোমার নিয়ে সমালোচনা করে তাকে এমন ভাবে এড়াই যাও যেমন তুমি আমার ভিডিওটাকে এড়াই যাও সেই রকম।
এবার আর কেউ লোকসভায় কথা বলতে পারবে না যতক্ষণ না রচনা বলবে এবার বলো।
বউকে এত ভয় পাওয়ার কি আছে? তার কথার বাইরে না গেলেই তো হয়। বউকে এত ভয় পাওয়ার কি আছে? তার কথার বাইরে না গেলেই তো হয়।
আচ্ছা একটা কথা বল, তোরা মেয়েরা বিয়ের সময় এত কাঁদিস কেন?
যখন তুইও যাবি না বিনা স্যালারিতে কারোর বাড়িতে কাজ করতে, তখন তুইও কেঁদেই ফেলবি।